আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট ইতিমধ্যে এই ফর্ম ফিল আপটা কমপ্লিট করে ফেলেছ। যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করো নাই তাদেরকে বলবো অবশ্যই 18 সেপ্টেম্বর তারিখের পূর্বেই ফর্ম ফিল আপ করে নেবা। হতে পারে পরবর্তীতে আরো একটা ডেট দিবে, কিন্তু সেক্ষেত্রে তোমাকে একটা মোটা অঙ্কের জরিমানা গোনা লাগতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা কবে হতে পারে এই সংক্রান্ত একটা ভিডিও ইতিমধ্যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি এবং সেখানে উল্লেখ করেছি সবকিছু ঠিকঠাক থাকলে অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরের শুরু থেকেই তোমাদের পরীক্ষাটা শুরু হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কাজেই তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমার হাতে কিন্তু সময় খুবই কম। আমি যদি কম বেশি একবারে বেশিও ধরে ফেলি তারপরও মোটামুটি 50 দিনের মতো তোমার কাছে একটা সময় আছে। এই 50 দিনের মধ্যেই পরীক্ষার জন্য একটা কমপ্লিট প্রিপারেশন তোমাকে নিয়ে নিতে হবে। দেখো, দ্বিতীয় বর্ষে বেশ কয়েকটা কঠিন সাবজেক্ট আছে। যদি অন্যতম একটা কঠিন সাবজেক্টের কথা ধরি তাহলে আমি বলবো ইংলিশ কম্পালসারি। এই সাবজেক্টটাতে প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট ফেল করে। সাবজেক্টই কঠিন, সাবজেক্ট কঠিন না, একটু দিক নির্দেশনার অভাবেই এমনটা ঘটে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, খুব গোছানো প্রস্তুতি না নিলে আসলে 50 দিনে কোনো পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়া সম্ভব নয়। গোছানো প্রস্তুতি নিলে সম্ভব। তোমাকে জানতে হবে কোন প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে, তোমাকে জানতে হবে কোন প্রশ্নগুলো তোমাকে বাদ দিতে হবে এবং কোন সাবজেক্টে বেশি গুরুত্ব দিতে হবে, কোন সাবজেক্টে তোমাকে কম গুরুত্ব দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটা নিয়ে আমাদের একটা কোর্স যে আমরা চালু করতে যাচ্ছি ইতিমধ্যে সেই বিষয়ে তোমরা অবগত আছো। আগামী 15 সেপ্টেম্বর থেকে আমাদের এক্সাম ব্যাচ, সেকেন্ড ইয়ারের এক্সাম ব্যাচ শুরু করতে যাচ্ছি আমরা, যেটার ভর্তির লাস্ট ডেট হচ্ছে 12 সেপ্টেম্বর। ওকে, আর এটার ফি আমরা নির্ধারণ করেছি মাত্র 1000 টাকা। এই 1000 টাকার মধ্যে তোমরা কি কি পাবা? সেকেন্ড ইয়ারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের শর্ট সাজেশন। এই যে দেখো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের শর্ট সাজেশনগুলো কিন্তু ইতিমধ্যে আমাদের রেডি হয়েছে। ওকে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমি যদি একটা ডিপার্টমেন্টের একটা সাজেশন তোমাকে দেখাই, ধরে নাও ইকোনমিক্সের আমরা দেখালাম, এই যে ইংলিশ কম্পালসারি, ইংলিশ কম্পালসারিটাই দেখো প্রত্যেকটা পার্ট অনুযায়ী আমরা একটু বড় দিয়েছি কারণ আমরা যেহেতু ক্লাস করাই, হ্যাঁ, আমাদের এক্সাম বেসে ক্লাস করাই। তুমি চাইলে শুধুমাত্র সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো, কোনো সমস্যা নাই। আমি আরেকটা সাবজেক্ট দেখাই, কম্পিউটার তথ্য প্রযুক্তি। হ্যাঁ, একেবারে অধ্যায় ভিত্তিক ভাবে কোন অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলো এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে আমরা বোর্ড উল্লেখ করে দিয়েছি। তোমরা যেটা ফার্স্ট ইয়ারে আমাদের থেকে সাজেশন নিয়েছিলে তারা জানো আমাদের সাজেশন থেকে কতটুকু কমন পড়ে এবং আমরা কতবা টিম হিসেবে কতটা তোমাদের জন্য সাপোর্টিভ। ঠিক আছে, তো যাই হোক, এভাবে প্রত্যেকটা সাবজেক্টের গোছানো সাজেশন তোমরা চাইলে শুধু সাজেশন নিতে পারো। সবচেয়ে ভালো কোর্সে জয়েন করো, কারণ কোর্সে জয়েন হলে তোমরা এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টের সাজেশনগুলা এবং ক্লাসগুলা পেয়ে যাবে, ডিটেল ক্লাস পাবা, লাইভ ক্লাস। ক্লাস হয় জুম অ্যাপে, কোন অ্যাপে? জুম অ্যাপে। আমি যদি বিবিএ ডিপার্টমেন্টগুলোর কথা বলি, সেক্ষেত্রে তাদের জন্য একটা কঠিন সাবজেক্ট, সেটা হচ্ছে বিজনেস কমিউনিকেশন। খুবই একটা ঝামেলার সাবজেক্ট, সরি, খুবই ঝামেলার একটা সাবজেক্ট। ইংলিশ ভার্সন তো আমরা একটু ঝামেলা বলতে একটু ভয় পাই, ইংলিশকে একটু ভয় পাই, যার কারণে ঝামেলা বলতেছি। তো এই সাবজেক্টগুলোর একটা গোছানো গাইডলাইন পেলে খুব সহজেই ভালো রেজাল্ট করা সম্ভব, খুব সহজেই পার হয়ে যাওয়া সম্ভব। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাই তোমরা আমাদের এই এক্সাম ব্যাচটাতে জয়েন হয়ে যাও 12 তারিখের পূর্বেই, অথবা তোমরা চাইলে এই তোমার শুধু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এছাড়া তোমরা যদি মনে করো যে তোমরা সাজেশন নিবা না, তোমরা নিজে নিজেরা প্রস্তুত, কোনো সমস্যা নাই, সাজেশন নিতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, তোমাদের কাছে যে বই আছে সেটাই যদি আঁকড়ে ধরে ভালো করে প্রস্তুতি নিতে পারো সেটাই যথেষ্ট। সেক্ষেত্রে তোমাকে বোর্ড প্রশ্নগুলোর দিকে একটু ফোকাস দিতে হবে, কিছু কিছু বোর্ড প্রশ্ন, আর বোর্ড প্রশ্ন রিপিট হবে কি হবে না এটা নিয়ে লাস্ট ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, প্রমাণ সহকারে দেখিয়েছে বোর্ড প্রশ্ন রিপিট হবে কি হবে না। আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো দেখো, বিশেষ করে তোমরা যেহেতু জোরসালের পরীক্ষার্থী, জোরসালের প্রশ্নগুলো বেশি গুরুত্ব দিবা, 14, 16 এখন থেকে পড়ে কমপ্লিট করবা, 18, 20, 22 এই কটা বোর্ড অবশ্যই পড়বা। এর পাশাপাশি যদি পারো 19 আর 21টাও পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এগুলা পড়লে দেখবা যে মোটামুটি তোমার একটা স্ট্যান্ডার্ড প্রস্তুতি হয়ে যাবে। যতদিন পুরাতন সিলেবাস আছে ততদিন বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন কমন পাবে, এটাই স্বাভাবিক। তবে ম্যাথের সাবজেক্টগুলোতে আমি বলবো যে শেষ দুইটা মাসে, যেহেতু মোটামুটি 2 মাসে 50 দিন মানে 2 মাসে বলা চলে আছে, তুমি কোনো ভাইয়ের কাছে কিংবা স্যারের কাছে একটু অফলাইনে প্রাইভেট নাও, এটা তোমাকে অনেক বেশি সহজ। ম্যাথের সাবজেক্ট আসলে অনলাইনে হয় না, যে যতই বলুক, যে টিচার যতই বলুক আমি পড়া তোমাকে গুলায় খাইয়ে দেবো, এরকমটা আসলে হয় না। তুমি অফলাইনে নাও, 6 মাসের পড়া তুমি 30 দিনে শেষ করতে পারবো অফলাইনে। হ্যাঁ, এই একটা মাস 2-4টা চ্যাপ্টার, আগে থেকে যাদের পড়া আছে তাদের কথা বলছি না, বর্তমানে যারা পড়াশোনা শুরু করতে যাচ্ছ 2-4টা চ্যাপ্টার পড়ো, ভালো করে 2-1টা নিয়ম শিখো, ইনশাল্লাহ সব সাবজেক্টই পাশ আসবে। তো এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।